মানুষ অনেক প্রেমিকার ভালোবাসা পাওয়ার জন্য জীবন শেষ করে দেয়। কি এই যে 14ই ফেব্রুয়ারি এক বছর ধরে ধরে টাকা গোছায় যে 14ই ফেব্রুয়ারি প্রেমিকাকে ফুল কিনে দেবে ভালোবাসা দিবসে। এখানে যারা মুরব্বী তারা তো এসব বসবেন না, যুবক মানুষ টের পায় কি আনন্দ, আবেগ, আগ্রহ নিয়ে ফুল কিনে নিয়ে দাঁড়িয়ে থাকে সকিনার জন্যে। একটা মানুষের ভালোবাসা পাওয়ার জন্য যদি এত শ্রম দেওয়া লাগে, কষ্ট করা লাগে, আল্লাহ বলেন যদি মোত্তাকি হতে পারো আমি আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, অবশ্যই আমি আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। তাকওয়া যদি কেউ অর্জন করতে চায় তাকে দুনিয়ায় চারটা কাজ মাস্ট বি করা লাগবে। কয়টা বলেন বলেন? এক নাম্বার আল খাউফু মিনাল জালিল, আল্লাহকে যেভাবে না দেখে বিশ্বাস করেন, না দেখে ওইভাবে ভয় করা লাগবে। দুই নাম্বারে আল আমালু বিত্তানজিল, কোরআনের আমল দুনিয়ায় করা লাগবে। কিসের আমল? কোন বাবা কি করেছে, কোন দাদা কি করেছে ওই আমল না, কিসের আমল? কোরআনের। চার নাম্বারে, তিন নাম্বারে আল কেনায়াতু বিল কলিল, অল্পে তুষ্ট থাকার মন বানানো লাগবে। এইটা আমাদের নেই। যত আসে আরো বেশি চাই, যত আসে আরো বেশি চাই না, যতটুকু আল্লাহ আপনাকে দিয়েছে মনে করবেন এর চাইতে বেশি হলো আপনার ক্ষতি, এর চাইতে কম হলো আপনার ক্ষতি। সুতরাং অল্পে তুষ্ট থাকার এই মন তৈরি করা, এটা তাকওয়া মুত্তাকি মানুষদের তিন নম্বরে গুণ। চার নম্বরে ওয়াল ইস্তেদালু লিয়াউমির রহি, আখিরাতের পুঁজি তৈরির জন্য সচেষ্ট হওয়া। এই যে চারটা, এই কাজগুলো দুনিয়ায় যারা করবে এই মানুষগুলোকে আমার আল্লাহ তাকওয়া দান করবেন। তাকওয়া হলে লোকটা হবে মুত্তাকি। মুত্তাকির জন্য এই 9টা পুরস্কার দুনিয়ায়, আর আখেরাতে কয়টা? 27টা। বলেন কয়টা?